বিদায় হজর ভাষণ আমরা অনেকেই এই ভাষণটা সম্পর্কে জানি না আমরা অনেক ভাষণ নিয়ে এখন গর্ব করি নবী কির সাল্লাহ আলিমাসাল্লামের এই যে সর্বশ্রেষ্ঠ ভাষণ এটা কতজন জানেন বিদায় হজর ভাষণ কতজন জানেন বিদায় হজর ভাষণ নবী সাল্লাহ আলিমাসাল্লাম কি বলেছিলেন উম্মদকে আমরা একটু আপনাদেরকে শোনাবো শুনিয়ে ইনশাল্লাহ লেখাটা শেষ করবো নবী কিনাল্লাহ আলিমাসাল্লাম আজকের এই দিনে একত্রিশটা বিষয়ে উহম্মদকে নির্দেশ দিয়েছেন একত্রিশটা বিষয় সবগুলো বলার সময় পাওয়া যাবে না আমি কয়েকটা কথা বলছি খুব ভালো হতো যদি আমি অ্যারাবিকটা বলার পরে বাংলাটা ভালো সময় পেতাম আমার তো পাঁচ মিনিট সময় আছে কারণ এরামিকটা যে ভাব ভাবগাম্ভীর্যটা বাংলা আসলে আসবে না আমি চেষ্টা করছি আসলাম সবার সামনে দাঁড়িয়ে দীর্ঘ তেইশ বছর অক্লান্ত পরিশ্রম করে দাবাতি মিশন কমপ্লিট করার পরে সবাইকে সমবেত করে একটা হজ করলেন হজ করার পরে তিনি গুরুগম্ভীর কণ্ঠে বলছেন হৃদয়ের সমস্ত আবেগ বের করে দিয়ে বলছেন হে জনগণ আই ইউ হে জনগণ আমি জানি না আজকের পর তোমাদের সাথে আমি কখনো মিলিত হতে পারবো কিনা চিন্তা করেন সাহেবের সামনে দাঁড়িয়ে আছেন নবীজি দাঁড়িয়ে কথাটা বলছেন হে জনগণ আমি জানি না আজকের পরে আমি তোমাদের সাথে মিলিত হতে পারবো কিনা অতএব যে ব্যক্তি আজকে আমাদের কথাগুলোকে স্মরণ রাখবে সে যেন অন্যের কাছে এই কথাগুলো পৌঁছে দেয় হতে পারে যার কাছে পৌঁছে দেওয়া হচ্ছে সেই এই কথাগুলোকে বেশি সংরক্ষণ করতে পারবে আল্লাহ পাক তার প্রতি রহম করুন যে আমার এই কথাগুলোকে অন্যের কাছে পৌঁছে দেবে নবীজির ভাষণ এরপর নবীজি বলছেন জেনে রাখো নিশ্চয়ই তোমাদের পরস্পরের মুসলিমদের পরস্পরের সম্পদ পরস্পরের রক্ত পরস্পরের এই যে যান মাল ইজত এগুলো একে অপরের জন্য হারাম মুসলিমদের পরস্পরের রক্ত পরস্পরের ইজ্জত সম্মান একে অপরের জন্য হারাম এর হানি করা একে অপরের জন্য হারাম ঠিক যেমন আজকের এই দিন হারাম এই শহর হারাম এই মাস হারাম নবীন সাল্লাহাম বলছিলেন জেনে রাখো তিনটা বিষয়ে যেন তোমাদের অন্তর কখনো খেয়ানত না করে তিনটা বিষয়ে তোমাদের অন্তর যেন কখনো খেয়ানত না করে এক তোমরা যে কাজটাই করবা শুধু আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য করবে তোমরা যে কাজই করবে শুধু আল্লাহ সন্তুষ্টির জন্য করবে তোমাদের শাসকবর্গের কল্যাণ কামনা করবে তোমাদের শাসকবর্গের কল্যাণ কামনা করবে তিন নম্বর মুসলিমদের জামাতকে আঁককে ধরে রাখবে মুসলিমদের ইউনাইটেড কমিউনিটিকে আঁককে ধরে থাকবে এই তিনটা বিষয় পালনের ক্ষেত্রে তোমাদের অন্তর যেন খেয়ালত না করে এদিন সূর্য ঢলে যাওয়ার পরে নবী সাল আল্লাহ আরও বললেন শুনে রাখবো মানব জাতিক এটা ভালো করে শোনেন শুনে রাখো মানব নিশ্চয়ই আমি মুহাম্মদ সাল আলী ভাইসাল্লাম জাহেলি যুগের যত কুপ্রথা আছে সমস্ত কুপ্রথাকে আমার পায়ের তলে পৃষ্ঠ করে গেলাম জাহেলি যুগে কি ছিল ভাই শিরক ছিল সুদ ছিল মাদক ছিল নারীর অবমাননা ছিল কন্যা সন্তানকে দাফন করা হতো রক্ত খুঁজে হানা হানি মারামারি কাটাকাটি ছিল এগুলো সব কিছুকে আমি আমার পায়ের তলে দাফন করে গেলাম এটা কি দাফন হয়েছে তিনি বলছেন নিশ্চয়ই আমি জাহিল যুগের সুদকে আমার পায়ে তলে করে যাচ্ছি সর্বপ্রথম যার সুদ আমি পৃষ্ঠ করছি তিনি হচ্ছেন আব্বাস ইবনে আব্দুল মুতালিব আমার চাচার সুদ নিজের পরিবার থেকে দৃষ্টান্ত স্থাপন করলেন তিনি আরো বললেন হে উপস্থিত জনগণ তোমরা মেয়েদের ব্যাপারে সতর্ক থাকবে এবং তোমাদের স্ত্রীদের ব্যাপারে সতর্ক থাকবে তাদের হকের ব্যাপারে সতর্ক থাকবে কেননা তোমরা তাদেরকে আল্লাহর গালিমার মাধ্যমে হালাল করে নিয়েছো অতএব তাদের ব্যাপারে তোমরা সতর্ক থাকবে তোমাদের উপর তাদের হক হচ্ছে তোমরা যা খাবে যা করবে তাদেরকেও তাই খাওয়াবে তাও তাই পড়াবে আর তাদের উপর তোমাদের হক হচ্ছে যে তারা তোমাদের বিছানায় এমন কাউকে আসতে দিবে না যাদেরকে তোমরা পছন্দ করো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এই দিন আইয়ুহান মা আফাতি ফিকুম আমরাইন আমি তোমাদের সামনে মাত্র দুটো বস্তু ছেড়ে গেলাম কয়টা বস্তু লাম তাদিলু মা তামাসাকতু বিহিমা তোমরা কোনোদিন পথভ্রষ্ট হবে না যতদিন এই দুটো বস্তুকে আঁকড়ে ধরে থাকবে কিতাব আল্লাহ আল্লাহর কিতাব ওয়া সুন্নাত নবীহি এবং তার নবীর সুন্নাহ তিনি আরো বললেন মুসলিম যিনি রেখো প্রকৃত মুসলিম সে ব্যক্তি ম্যান সেলিম ম্যান মুসলিম আমি যে ব্যক্তির হাত এবং জয়ান থেকে অন্য মুসলিম নিরাপদ থাকে সেই ব্যক্তি হচ্ছে প্রকৃত মুসলিমাজির আর প্রকৃত মুহাজির সে ব্যক্তি ম্যান হ্যাঁ জরান ম্যান আল্লাহান আল্লাহ যা নিষেধ করেছেন সেখান থেকে যে করে থাকে সেই ব্যক্তি প্রকৃত মুহাজীর মানে হিজ তিনি আরো বললেন মনে রেখো আমি তোমাদের সবার আগে হাউসের কাউসারে চলে যাব এবং সেখানে আমি তোমাদের জন্য অপেক্ষা করতে থাকবো অফেখ শোনেন অতএব তোমরা আমার চেহারাকে কালিমা লিপ্ত করো না মানে আমার চেহারায় কালিমা লিপ্ত করো না আমার নাম নষ্ট করে দিও না আমি তোমাদের সংখ্যাধিক্য দেখে আল্লাহর কাছে গর্ব করব আমার আমাকে তোমরা অপমানিত করো না আজকে কি আমরা তার দায়িত্ব পালন করে উন্নতি পেয়েছি নবীজি বলেছেন তা আমার আমার চেহারাকে কালিমা লিপ্ত করো না তিনি বলছেন ওই সময় কিছু মানুষ থেকে আমি মুক্ত হয়ে যাব আর কিছু মানুষ আমার থেকে মুক্ত হয়ে যাবে বলা হলো কারা গেল তিনি বলছেন আল্লাহ আমি বলবো ইন্দা হুম হে আল্লাহ এরা আমার উম্মা এরা আমার উম্মা আমার সাহাবি আল্লাহ বলবে দেখ তুমি জানো না তুমি জানো না হেনবি তোমার মৃত্যুর পর এই মানুষগুলো পরবর্তী মানুষগুলো তোমার দিনের মধ্যে কত বেদা সংযোজন করেছেন তিনি আরো বলেছিলেন হে জনগণ জেনে রাখো প্রত্যেক পরিবারের জন্য প্রতি বছর একটা করে পশু জবাই করার বিধান প্রত্যেক পরিবারের জন্য সামর্থ্যমান পরিবারের জন্য প্রত্যেক বছর একটা করে পশু জবাই করার বিধান রয়েছে তিনি আরো বললেন মনে রাখো একজন অপরাধের শাস্তি আর একজন কখনো পাবে না আর বাবার দোষে ছেলে কখনো দুষ্ট হবে না ছেলের দোষে বাবার কখনো অপরাধী হবে না ইনারা বললেন জেনে রাখো মানুষ জানি নিশ্চয়ই শয়তান এই বিষয় থেকে নিরাশ হয়ে গেছে যে তোমরা শয়তানের ইবাদত করবে শয়তান নিরাশ হয়ে গেছে কিন্তু শয়তা নিরাশ হয়নি একটা বিষয় থেকে যে তোমরা একে অপরে হানাহানি কাটাকাটি ফেতনা ফাসাদে ব্যস্ত থাকবে যেমনটা এখন আমরা করছি আমরা কিন্তু সরাসরি কখনো শয়তানের ইবাদত করছি না করছি মুসলিমরা এখন পরস্পরে হানাহানি কাটাকাটি ফাসাদ আছে তিনি আরো বললেন যে একজন মুসলিমের জন্য হালাল নয় অন্য মুসলিমের সম্পদ আত্মসাত করা যতক্ষণ না সে আরো বললেন সাবধান আমার ইন্তেকারের পরে তোমরা একে অপরের গর উড়িয়ে কাফের হয়ে যেও না সাবভাং আমার ইন্তেকারের পর তোমরা একে অপরের গরদান উড়িয়ে কাফের হয়ে যেও না তিনি আরো বলেছেন একজন মুসলিম আরেকজন মুসলিমকে গালি দিতে পারে না যদি একজন মুসলিম আরেকজন মুসলিমকে গাড়ি দেয় তা হচ্ছে ফার্সাকি এবং একজন মুসলিম যদি আরেকজন মুসলিমের সাথে যুদ্ধ করে এটা হবে এক প্রকার কুফুরি তিনি আরো বলেছেন জনগণ জেনে রাখো আমার পরে কোনো নবী নেই আর আমার পরে তোমাদের তোমরা ব্যাখ্যা নেই এর চেয়ে স্পষ্ট কথা হতে পারে আমার পরে কোনো নবী নেই আর আমার পরে তোমরা ছাড়া কোনো উন্নত নেই তাহলে আমরা যখন নতুন নতুন নবী বানিয়ে নিচ্ছি কোন কোনো ক্ষেত্রে বলছি একজন ব্যক্তি ছিলেন সে নিজে ইসাও ছিল সে মাহদিও ছিল সে নবীও ছিল এবং তিন দিন মানুষ এই খাতায় নাম লেখাচ্ছে সর্বশ্রেষ্ঠনি বললেন যে যদি তোমাদের উপরে হে মানব যদি জেনে রাখো যদি তোমাদের উপরে একটা নাক কাটা নাক কাটা কালো কুৎসিত কোন আমির বা শাসক চলে আসেন এবং সে যদি তোমাদেরকে আল্লাহর রাস্তায় আল্লাহর কিতাব সুন্নাহ অনুযায়ী পরিচালিত করেন তোমরা অবশ্যই তার আনুগত্য করবে তার বিরুদ্ধে বিদ্রোহ করবে না তার আনুগত্য করবে জেনে রাখো তিনি বল জেনে রাখো হে মানবজাতি আজকে থেকে কুল্লুকুম মিন আদম তোমরা সবাই আদম সন্তান ওয়া আদামু মিন তুরাব আর আদম হচ্ছে মাটির সন্তান আরবের উপর অনরাবে অনারবের উপর আরবের সাদার উপর কালো কারোর সাদা লালের উপর উপর লালের প্রাধান্য শুধু ব্যতীত যে ব্যক্তি বেশি বেশি মর্যাদার অধিকারী হবে ইনশাআল্লাহ আল্লাহ সর্বশেষ তিনি আঙ্গুলটা উঁচু করলেন নিজের সাহায্য আঙ্গুলে উঁচু করে আকাশের দিকে তাকালেন এরপর জনগণের দিকে তাকালেন তাকিয়ে বললেন যে তোমাদের ব্যাপারে হে জনগণ তোমাদের ব্যাপারে আমাকে আল্লাহ জিজ্ঞাসা করবেন কি বলবে বললেন আল্লাহি সাক্ষী থাকেন আল্লাহ হে সাক্ষী থাকেন আল্লাহ আল্লাহ হে আল্লাহি সাক্ষী থাকেন যে আমি আমার দায়িত্ব পৌঁছে দিয়েছি এরপরে নাজিল হলো প্রেক্ষাপট আমরা কতটুকু চিন্তা করেছি এক মিনিট একটু বলে শেষ করি দেখেন শেষ ওসিয়ত যেগুলো হয় মানুষের এটা তো হৃদয় বিদর হয় না বাবা ইন্তেকার করছেন সন্তানের জন্য যাচ্ছেন মাকে দেখি ইত্যাদি ইত্যাদি হৃদয় বিদরক হয় না মানুষ সারা জীবন মনে রাখে না বট আমরা আমাদের এই উম্মা নবী সাল্লাহ সালাম উম্মা বলে আমরা যারা দাবি করছি আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ নবী সাল্লাহ সাল্লামের শেষ এই নসিরত গুলো ভুলে গেছে নসিবুল মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট ছিল শিখ থেকে দূরে থাকা সুদ থেকে দূরে থাকা মুসলিম মুসলিম ভেদাভেদ না করা শাসকের কল্যাণ কামনা করা বিদ্রোহ না করে শাসককে উত্তম নসিহত করা এবংসলিমদের জামায়াত ধরবে ইনশাআল্লাহ হাসতে হাসতে জান্নাতে পারবে সব আল কামারি হোসেন যে আইন সমস্ত প্রথা ছেড়ে দেওয়া ছিল আজকের দিনের মূল মর্ম আমরা ছাড়তে পারছি না সুদ ছেড়ে দেওয়া ছিল মূল মর্ম ছাড়তে পারছি না শিখ থেকে বেরোতে পারছি না বেদাতিদের ব্যাপারে ধমক দেওয়া হয়েছে পারছি না খেয়াল করে দেখেন মুসলিম মুসলিম হানাহানি কেটাকাটি এখন পারছি না ইভেন ভৌমতাত্ত্বিক ভাবে আমরা বহু দল এবং উপতলে বিভক্ত হয়ে গেছে কারোর সাথে ঐক্য নাই সব মিলিয়ে নবিসামের শেষ অভিযোগ করুন কিতাব এবং সোনা আঁকড়ে ধরা এটা আমরা সবাই আঁকড়ে ধরতে পারছি না আজকের এই দিবস আলাদা আলাপ বারবার ফিরিয়ে দেন যাতে করে এগুলো নিয়ে আলোচনা হয় আমরা এগুলো জানতে পারি এবং আমল করতে পারি এই চেতনাগুলো লালন করতে পারি নিজেরাও শিখি পরিবার শেখাই আগামী প্রজন্মকে শেখাই ইনশাআল্লাহ আশা করছি ইনশাল্লাহ আমরা যদি নাও পারি